তুমি আমাকে অপমান করেছো। এর ইংরেজিতে হবে You insulted me. You insulted me অর্থাৎ তুমি আমাকে অপমান করেছো। তোমার চিন্তাভাবনা ভুল। এর ইংরেজিতে হবে Your thinking is wrong. Your thinking is wrong অর্থাৎ তোমার চিন্তাভাবনা ভুল। তুমি আমার সব। এর ইংরেজিতে হবে You are my everything. You are my everything অর্থাৎ তুমি আমার সব। আমার একটু সমস্যা আছে। এটা ইংরেজিতে হবে I have a little problem. I have a little problem অর্থাৎ আমার একটু সমস্যা আছে। তাকে খুব হতাশ লাগছে। এর ইংরেজিতে হবে He looks very upset. He looks very upset অর্থাৎ তাকে খুব হতাশ লাগছে। আমাকে কঠোর পরিশ্রম করতে হবে। এর ইংরেজিতে হবে I have to work hard. I have to work hard অর্থাৎ আমাকে কঠোর পরিশ্রম করতে হবে। আমাকে কাজটি করতে হচ্ছে। এর ইংরেজিতে হবে I am being to do the work. I am being to do the work অর্থাৎ আমাকে কাজটি করতে হচ্ছে। কঠোর পরিশ্রম করতে থাকো। এর ইংরেজিতে হবে Keep working hard. Keep working hard অর্থাৎ কঠোর পরিশ্রম করতে থাকো। কেন সে চিৎকার করলো? এটা ইংরেজিতে হবে Why did he shout? Why did he shout অর্থাৎ কেন সে চিৎকার করলো? আমি কি ভুল করেছি? এটা ইংরেজিতে হবে Have I been wrong? Have I been wrong অর্থাৎ আমি কি ভুল করেছি? তাড়াহুড়ো করো না। এর ইংরেজিতে হবে Don't be hurry. Don't be hurry অর্থাৎ তাড়াহুড়ো করো না। আমার কাছে নিয়ে এসো। এটা ইংরেজিতে হবে Bring it to me. Bring it to me অর্থাৎ আমার কাছে নিয়ে এসো। সে ভালো গান করে। এটা ইংরেজিতে হবে She sings well. She sings well অর্থাৎ সে ভালো গান করে। ধূমপান একটি বদ অভ্যাস। এটা ইংরেজিতে হবে Smoking is a bad habit. Smoking is a bad habit অর্থাৎ ধূমপান একটি বদ অভ্যাস। তুমি আমাকে লজ্জা দিও না। এটা ইংরেজিতে হবে You don't shame me. You don't shame me অর্থাৎ তুমি আমাকে লজ্জা দিও না। আপনার সাহস হয় কী করে? এটা ইংরেজিতে হবে How dare you? How dare you অর্থাৎ আপনার সাহস হয় কী করে? আমি আপনার কাছে এটা আশা করিনি। এটা ইংরেজিতে হবে I did not expect this from you. I did not expect this from you অর্থাৎ আমি আপনার কাছে এটা আশা করিনি। সে আমার উপর রাগ করেছে। এটা ইংরেজিতে হবে He got angry on me. He got angry on me অর্থাৎ সে আমার উপর রাগ করেছে। আমি তোমার উপর ভরসা করি। এটা ইংরেজিতে হবে I trust on you. I trust on you অর্থাৎ আমি তোমার উপর ভরসা করি। তুমি কি ইংরেজিতে বলতে পারো? এটা ইংরেজিতে হবে Can you speak English? Can you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো? অবশ্যই আমাকে জানাবে। এটা ইংরেজিতে হবে Must informed me. Must informed me অর্থাৎ অবশ্যই আমাকে জানাবে। খুব তাড়াতাড়ি দেখা হবে। এটা ইংরেজিতে হবে See you very soon. See you very soon অর্থাৎ খুব তাড়াতাড়ি দেখা হবে।
নিজের যত্ন নিও, এটি ইংরেজিতে হবে Take care yourself. Take care yourself অর্থাৎ নিজের যত্ন নিও। সাবধানে থেকো, এটি ইংরেজিতে হবে Be careful. Be careful অর্থাৎ সাবধানে থেকো। তুমি এরকম কিছু করবে না, এটি ইংরেজিতে হবে You don't do anything like this. You don't do anything like this অর্থাৎ তুমি এরকম কিছু করবে না। শুনে দুঃখ পেলাম, এটি ইংরেজিতে হবে Sorry to hear that. Sorry to hear that অর্থাৎ শুনে দুঃখ পেলাম। সে খুব অভদ্র আচরণ করলো, এটি ইংরেজিতে হবে He behaved very rudely. He behaved very rudely অর্থাৎ সে খুব অভদ্র আচরণ করলো। রুডলি কথার অর্থ হলো অভদ্র আচরণ করা। আমি আমার কাজে ব্যস্ত, এটি ইংরেজিতে হবে I am occupied with my work. I am occupied with my work অর্থাৎ আমি আমার কাজে ব্যস্ত। আমি অপেক্ষা করতে পারবো না, এটি ইংরেজিতে হবে I can't wait. I can't wait অর্থাৎ আমি অপেক্ষা করতে পারবো না। আমাকে এক্ষুনি উত্তর দাও, এটি ইংরেজিতে হবে Answer me right now. Answer me right now অর্থাৎ আমাকে এক্ষুনি উত্তর দাও। সে ছোটো মনের মানুষ, এটি ইংরেজিতে হবে He is narrow minded person. He is narrow minded person অর্থাৎ সে ছোটো মনের মানুষ। মানুষকে ভালোবাসতে শেখো, এটি ইংরেজিতে হবে Learn to love people. Learn to love people অর্থাৎ মানুষকে ভালোবাসতে শেখো। মানুষকে অহংকার দেখিও না, এটি ইংরেজিতে হবে Don't show people pride অর্থাৎ মানুষকে অহংকার দেখিও না। অহংকার পতনের কারণ, এটি ইংরেজিতে হবে Ego causes downfall. Ego causes downfall অর্থাৎ অহংকার পতনের কারণ। কি পাগলের পাল্লায় পড়লাম, এটি ইংরেজিতে হবে I fell into a crazy state. কোনো কিছু বোঝার চেষ্টাই করে না, এটি ইংরেজিতে হবে Doesn't try to understand anything. এটা কি শুধু আমার দায়িত্ব? এটি ইংরেজিতে হবে Is it just my responsibility? Is it just my responsibility অর্থাৎ এটা কি শুধু আমার দায়িত্ব? তোমার কি মন খারাপ? এটা ইংরেজিতে হবে Are you upset? Are you upset অর্থাৎ তোমার কি মন খারাপ? আমাকে কখনো ভুলো না, এটা ইংরেজিতে হবে Please never forget me. Please never forget me অর্থাৎ আমাকে কখনো ভুলো না। তুমি খুব ঝগড়াটে, এটা ইংরেজিতে হবে You are quarrelsome. You are quarrelsome অর্থাৎ তুমি খুব ঝগড়াটে। কথা বলা বন্ধ করো, এটা ইংরেজিতে হবে Stop talking. Stop talking অর্থাৎ কথা বলা বন্ধ করো। সময়ের গুরুত্ব দাও, এটা ইংরেজিতে হবে Be serious in time. Be serious in time অর্থাৎ সময়ের গুরুত্ব দাও। দ্রুত বিয়ে করো, এটা ইংরেজিতে হবে Get married quickly. Get married quickly অর্থাৎ দ্রুত বিয়ে করো। তুমি কি আমাকে পছন্দ করো? ইংরেজিতে হবে Do you like me? Do you like me অর্থাৎ তুমি কি আমাকে পছন্দ করো? আমি তাকে খুব মিস করি, এটা ইংরেজিতে হবে I am missing him a lot. I am missing him a lot অর্থাৎ আমি তাকে খুব মিস করি।
তুমি শুধু আমার, এটা ইংরেজিতে হবে You are only mine. You are only mine অর্থাৎ তুমি শুধু আমার। আমি তোমাকে সবসময় দেখতে চাই, এটা ইংরেজিতে হবে I want to see you all the time. I want to see you all the time অর্থাৎ আমি তোমাকে সবসময় দেখতে চাই। আমি তোমার কথা সবসময় ভাবি, এটা ইংরেজিতে হবে I always think about you. I always think about you অর্থাৎ আমি তোমার কথা সবসময় ভাবি। আমাকে আঘাত করো না, এটা ইংরেজিতে হবে Don't hurt me. Don't hurt me অর্থাৎ আমাকে আঘাত করো না। আমার জীবন নিয়ে খেলা করো না, এটা ইংরেজিতে হবে Don't play with my heart. Don't play with my heart অর্থাৎ আমার জীবন নিয়ে খেলা করো না। এখানে একা দাঁড়িয়ে থেকো না, এটা ইংরেজিতে হবে Don't stand here alone. Don't stand here alone অর্থাৎ এখানে একা দাঁড়িয়ে থেকো না। দশটার সময় দেখা করো, এটা ইংরেজিতে হবে Meet me at ten P M. Meet me at ten P M. আমাকে এর মধ্যে টেনো না, ইংরেজিতে হবে Don't drag me in this. Don't drag me in this অর্থাৎ আমাকে এর মধ্যে টেনো না। আমরা সঠিকভাবে জানি না, এর ইংরেজিতে হবে We don't know exactly. We don't know exactly অর্থাৎ আমরা সঠিকভাবে জানি না। আজ খুব গরম পড়েছে, এর ইংরেজিতে হবে Today is very hot. Today is very hot অর্থাৎ আজ খুব গরম পড়েছে। আমাকে তোমার হাত ধরতে দাও, এর ইংরেজিতে হবে Let me hold your hands. Let me hold your hands অর্থাৎ আমাকে তোমার হাত ধরতে দাও। আমার এই চাকরিটা দরকার, এটা ইংরেজিতে হবে I need this job. I need this job অর্থাৎ আমার এই চাকরিটা দরকার। এত নাটক করো না, এটা ইংরেজিতে হবে Don't be so dramatic. Don't be so dramatic অর্থাৎ এত নাটক করো না। আমি টিভি দেখায় মগ্ন, এটা ইংরেজিতে হবে I am engrossed in watching T V. I am engrossed in watching T V অর্থাৎ আমি টিভি দেখায় মগ্ন। বিবেচনা করে কাজ করো, এটা ইংরেজিতে হবে Look before you leap. Look before you leap অর্থাৎ বিবেচনা করে কাজ করো। একজন করে ঘরে প্রবেশ করো, এটা ইংরেজিতে হবে Enter the room one by one. Enter the room one by one অর্থাৎ একজন করে ঘরে প্রবেশ করো। তাকে দেখতে ভালো, এটা ইংরেজিতে হবে He is good looking. He is good looking অর্থাৎ তাকে দেখতে ভালো। আমার উপর দয়া করো, এটা ইংরেজিতে হবে Have mercy on me. Have mercy on me অর্থাৎ আমার উপর দয়া করো। তোমার নাম লিস্টে আছে, এটা ইংরেজিতে হবে Your name is on the list. Your name is on the list অর্থাৎ তোমার নাম লিস্টে আছে। এটা নাটকীয় ঘটনা, এটা ইংরেজিতে হবে It was a dramatic event. It was a dramatic event অর্থাৎ এটা নাটকীয় ঘটনা। বাকি খাবার ফেলো না, এর ইংরেজিতে হবে Don't throw the extra food. Don't throw the extra food অর্থাৎ বাকি খাবার ফেলো না।
এসি চালু করো, এটা ইংরেজিতে হবে Switch on the A C, switch on the A C, অর্থাৎ এসি চালু করো। বালিশে হাত দিও না, এটা ইংরেজিতে হবে Don't touch the pillow, don't touch the pillow, অর্থাৎ বালিশে হাত দিও না। তার দম বন্ধ হয়ে আসছে, এটা ইংরেজিতে হবে He is feeling suffocation, he is feeling suffocation, অর্থাৎ তার দম বন্ধ হয়ে আসছে। এসি বন্ধ করো, এটা ইংরেজিতে হবে Switch off the A C, switch off the A C, অর্থাৎ এসি বন্ধ করো। পরীক্ষার সময় শেষ, এটা ইংরেজিতে হবে Exam time is up, exam time is up, অর্থাৎ পরীক্ষার সময় শেষ। তুমি কি বোনকে ভালোবাসো? এটা ইংরেজিতে হবে Do you love sister, do you love sister, অর্থাৎ তুমি কি বোনকে ভালোবাসো? সে কি চা পছন্দ করে? ইংরেজিতে হবে Does he like tea, does he like tea, অর্থাৎ সে কি চা পছন্দ করে? আমরা একসাথে যেতে চাই, ইংরেজিতে হবে We want to go together, we want to go together, অর্থাৎ আমরা একসাথে যেতে চাই। সে কি সন্তুষ্ট? এটা ইংরেজিতে হবে Is he satisfied, is he satisfied, অর্থাৎ সে কি সন্তুষ্ট? তোমার পদবি কি? এটা ইংরেজিতে হবে What is your last name, what is your last name, অর্থাৎ তোমার পদবি কি? আমার সারাক্ষণ ঘুম পায়, এটা ইংরেজিতে হবে I always feel sleepy, I always feel sleepy, অর্থাৎ আমার সারাক্ষণ ঘুম পায়। সুন্দর সময় কাটুক, এটা ইংরেজিতে হবে Have a nice time, have a nice time, অর্থাৎ সুন্দর সময় কাটুক। তার অনেক টাকা আছে, এটা ইংরেজিতে হবে He has much money, he has much money, অর্থাৎ তার অনেক টাকা আছে। আমার একটা ফুলের বাগান আছে, এটা ইংরেজিতে হবে I have a flower garden, I have a flower garden, অর্থাৎ আমার একটা ফুলের বাগান আছে। আমার একজন গৃহশিক্ষক আছেন, এটা ইংরেজিতে হবে I have a private tutor, I have a private tutor, অর্থাৎ আমার একজন গৃহশিক্ষক আছেন। তোমার লেখা ভালো লাগে, এটা ইংরেজিতে হবে I like your writing, I like your writing, অর্থাৎ তোমার লেখা ভালো লাগে। সব কিছুতেই সময় লাগে, ইংরেজিতে হবে Everythings take time, everythings take time, অর্থাৎ সব কিছুতেই সময় লাগে। এখন খাওয়ার সময়, এটা ইংরেজিতে হবে It is time to eat, it is time to eat, অর্থাৎ এখন খাওয়ার সময়। তুমি সব কিছুতেই ভয় পাও, এটা ইংরেজিতে হবে You are afraid of everything, you are afraid of everything, অর্থাৎ তুমি সব কিছুতেই ভয় পাও। আমার মনটা চঞ্চল, এটা ইংরেজিতে হবে My mind is restless, my mind is restless, অর্থাৎ আমার মনটা চঞ্চল। সময় চলে গেলে আর আসে না, এটা ইংরেজিতে হবে Time has passed and never comes, time has passed and never comes, অর্থাৎ সময় চলে গেলে আর আসে না।